প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিখছি নবম অধ্যায় রেওয়ামিল। রেওয়ামিলের ডেবিট পাশে যে আইটেমগুলো বা যে দফাগুলো ডেবিট পাশে আমরা লিখব, তার পাঁচটি দফা ইতিপূর্বের ভিডিওতে আলোচনা করেছি। আমরা দেখতে পাচ্ছি 6 নং দফায় ক্রেডিট জের বা দায়ের সুদ, দায়ের সুদগুলোও কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশে বসে। অর্থাৎ মূলধনের সুদ, অতিরিক্ত মূলধনের সুদ, ঋণের সুদ, ব্যাংক জমা অতিরিক্তের সুদ, ঋণপত্রের সুদ, ডিবেঞ্চারের সুদ, কর্জের সুদ বা বন্ডের সুদ, এগুলো কিন্তু দায়, সেই দায়ের সুদগুলোও কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশে বসে। সকল প্রকার প্রদত্ত বা প্রাপ্য, প্রদত্ত ভাড়া, প্রদত্ত বাট্টা, প্রদত্ত কমিশন, প্রদত্ত খাজনা, প্রদত্ত সুদ, এগুলো কিন্তু রেওয়ামিলের ডেবিটে বসে। বা আমরা যেগুলো ভবিষ্যতে পাবো, যেমন প্রাপ্য কমিশন, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, প্রাপ্য উপভাড়া, যেগুলো ভবিষ্যতে পাওয়া যাবে সেগুলোও কিন্তু সম্পদ হয় বা সেগুলো রেওয়ামিলের ডেবিট পাশেই লিখতে হয়। সকল প্রকার অবচয় এবং অবলোপন, এগুলোও কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশে লিখতে হয় বা ডেবিট পাশে বসে। আসবাবপত্রের অবচয়, যন্ত্রপাতির অবচয়, কলকবজার অবচয়, দালান কোঠার অবচয়, অফিস সরঞ্জামের অবচয়, মেশিনের অবচয়, সুনামের অবলোপন, ইজারা সম্পত্তির অবলোপন, প্রাথমিক খরচাবলীর অবলোপন, সকল প্রকার অবচয় এবং অবলোপনও কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশে লিখতে হয়। সকল প্রকার শুল্ক বা পরিবহনও কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশে বসে। শুল্ক, আমদানি শুল্ক, নগর শুল্ক, ক্রয় শুল্ক, বিক্রয় শুল্ক, পণ্য মাশুল বা রপ্তানি শুল্ক, এই শুল্কগুলো কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশে লিখব। পরিবহন, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, বহন খরচ, পণ্য আনয়ন খরচ, এগুলোও রেওয়ামিলের ডেবিট পাশেই লিখতে হয়। বিক্রয় পরিবহন এবং বহি পরিবহনও কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশেই বসে বা লিখতে হয়। এগুলো কিন্তু খরচ, খরচগুলো রেওয়ামিলের ডেবিটেই আমরা লিখব।